হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবারও বেরোচ্ছি। এখন সন্ধ্যে 7টা বাজে। তো মেয়ের বিকেলে টিচার এসেছিলো, টিচার পড়িয়ে যাওয়ার পর রেডি হয়ে গেছি আমরা, মা মেয়ে আর আমার বর যাব। আর ছেলে তো যাবেই না, ছেলে এখন বড় হয়েছে, যাবে না। আর আমার ঘরের অবস্থা দেখো। অ্যাকচুয়ালি বন্ধুরা বাইরে বৃষ্টি টিষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে যাচ্ছে এমন করে করে, মানে সারা ঘরে ঘরে কাপড় চোপড়। তো চলো আজকে মানে পুজোর কেনাকাটার দ্বিতীয় দিন। তো আজকে কি কি কেনাকাটা করব, কোথায় কোথায় যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো যাই।
तो जाम लगा यहाँ पर।
দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, দাঁড়াও না। তো বন্ধুরা ফাইনালি আমরা আসতে পেরেছি, কারণ রাস্তায় দেখতেই পেলে যে কেমন পরিমাণে ভিড় ছিল। আর অনেক অনেক জায়গাতে ক্যামেরা করা সম্ভব হয়নি, কারণ পেছনে বসে ক্যামেরা করতে আমার ভীষণ ভয় লাগে। এরপরও যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। প্রচণ্ড লোকের ভিড়, কারণ সবাই কেনাকাটা, বুঝতে পারছো পূজার বাজার, সবাই কেনাকাটা করতে আসবে। আমরা যেমন এসেছি এমন তো মানুষেও আসবে না, তো সে কারণে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল রাস্তায়। আর আমার বর থাকাতে আজকে মানে শর্টকাট ধরে ধরে অনেকটা রাস্তা মানে সময় নষ্ট হয়েছে, মানে কি বলবো, আধ ঘন্টার উপরে লেগে গেছে আমরা শপিং মলে আসতে। তাহলে ভাবতে পারছো কতটা লেট হয়েছে। তো এসেই দেখছি যে প্রচণ্ড পরিমাণে মানে কালেকশান আছে। তো আমাকে একজন বলেছিল যে ভিটুতে মানে প্রচুর কালেকশান। তো এখানে এসে সত্যি আমি সেটাই দেখলাম। আমার মনে হচ্ছে এবার সবচেয়ে বেশি কালেকশান ভিটুতে। এত কালেকশান বাচ্চাদের, মানে আমাদের বলো পুরুষ লোক মানুষের, ছোট বাচ্চা, ছেলে মেয়ে সবারই এত কালেকশান, এত কালেকশান দেখে না আমার মাথাটা খারাপ হয়ে গেছে সত্যি। আমি মানে বুঝতে পারছি না কোনটা চয়েস করব। বেশি দেখলে না চোখ খারাপ হয়ে যায় বলে না মানুষে, সত্যি তা মানে আমারও ঠিক তেমনই হয়েছে। তো যাই হোক, এখানে এসে এখন আগে দিয়ে আমরা দেখছি আমার কাপড় চোপড় আমার বড় দেখছে, দেখো একটা একটা করে। আর বাচ্চাদের ড্রেসগুলো দেখে আমার মনটা খারাপ লাগছে, কারণ হচ্ছে আমরা এর আগের দিন যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বাচ্চাদের ড্রেস কিনে ফেলেছি, আর কয়েকটা আছে এখনও বাকি, মানে বড় যারা, মানে যারা আমার দেবরের ছেলে, তারপর ভাসুরের ছেলে, আমার ছেলের মতো বয়স, তো ওদের রয়ে গেছে, কিন্তু ছোট ছোট বাচ্চাদের ড্রেস কেনা হয়ে গেছে। তো এখানে এসে আফসোস করছি এটাই যে ওই দিন যদি না নিতাম তাহলে এখান থেকে নিতে পারতাম। ওই যে হয় না পুজোর সময় এমনই হয়, কি বলতো, আমরা প্রথমে যে মলটার মধ্যে যাই সেখানে যা পাই তা উঠিয়ে নিই, পরে দিয়ে অন্য কোনো মলে গেলে দেখতে পেলে মনে মনে মানে খুবই আফসোস লাগে, তাই না বলো? আমার মতো এমন কার কার হয় অবশ্যই কমেন্টে জানিও। কারণ হচ্ছে পরে দিয়ে পাবো কি না, আর এর মধ্যে এত ভিড়াভিড়ির মধ্যে কতদিন যাব সেটা ভেবে নিয়ে নিই। আর পরে দিয়ে গিয়ে যখন অন্য কোনো মলে দেখি তখন ভীষণ খারাপ লাগে। তো সেরকম আজকে আমারও হচ্ছে, মানে ঘুরে ঘুরে দেখে বাচ্চাদের ড্রেসগুলো দেখে মানে খুব ভালো লাগছে। আর ভাবছি যে কেন ওই দিন নিয়ে নিলাম, আজকে নিলে ভালো হতো, সেরকম আর কি। তো যাই হোক, আমরা তো ঘোরাঘুরি করে দেখছি, তোমরাও দেখতে থাকো।
पापा को मैंने चिल्ला के बोला भी कि क्या खरीद।
কই গেল
मैं खरीदना नहीं।
ব্যাগটা? লইছ নি? দেখো, ইস দাঁড়া মামুন, দাঁড়া একটু দাঁড়া, ওকে একটা ছবি তুলি।
पापा चाट ना।
হুম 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 ঠিক আছে, খাও। এদিকে দেখো।
अगर ये नहीं होगा तो कैसे चलेगा गाड़ी? अगर ये नहीं होगा तो
চলো
কালেকশন 499 টাকা থেকে শুরু, মাত্র 499 টাকা থেকে, জিন্স মাত্র 499 টাকা থেকে শুরু, আর কিডস কালেকশন মাত্র 99 টাকা থেকে শুরু। তাহলে এই পূজা সেলিব্রেট করুন ফ্যাশনের সঙ্গে, শুধুমাত্র বাজার কলকাতার সাথে। শর্তাবলী প্রযোজ্য।
ওইটা রাখবা তো,
पूजा फैशन माने बाजार कोलकाता।
এটা ঠিক আছে না?
अब पाएं 5000 से भी ज्यादा स्टाइल मेंस, लेडीज और किड्स वेयर के, वो भी 4।
তো বন্ধুরা V2-তে ঢুকে আমাদের অনেকক্ষণ সময় লেগে গেছে। আর ওখান থেকে বেরিয়ে দেখতে পেলে যে মেয়ে এগরোল খেলো, আমি চাট খেলাম। তারপর ওখানে একটুখানি বসে সোজা চলে আসলাম আমরা বাজার কলকাতা। কারণ ওই দিন মানে যখন আসলাম তখন বাজার কলকাতার পাশাপাশি স্টাইল বাজারে ঢুকেছিলাম, কিন্তু বাজার কলকাতা এসে আর দেখা হয়নি কালেকশন কীরকম আছে। তো কারণ হচ্ছে ওই দিন মানে অনেকটা লেট হয়ে গেছে, তো আজকে সে কারণে আসলাম বাজার কলকাতা। এটা হচ্ছে কামানচুমনি বাজার কলকাতা। তো এখানে এসে ঘোরাঘুরি করছি, দেখছি যে আমার ছেলে, দেবরের ছেলে আর ভাসুরের ছেলের জন্য নেওয়া হয়নি, সে কারণে আমার বরমশাই এখানে দেখছে ঘুরে ঘুরে, কিন্তু মনের মতো হচ্ছে না, ভালো লাগছে না, কালেকশানগুলো ভালো লাগছে না। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমরা অনেকটা লেট করে ফেলেছি, কারণ মানে কি বলবো, বরমশাই এসেছে দেরি করে, যার কারণে দেরি করেই আসলাম। কিন্তু মানুষের তো অনেক মানুষের আছে কেনাকাটা হয়ে গেছে। তো যাই হোক, দেরি হলেও তো পুজোর জামা কাপড় কিনতে হবে, সে কারণে মানে দেখছি। আর মানে কি বলবো, আমার কাপড় চোপড় নেওয়া হয়ে গেছে। আমার কাপড় নিলাম হচ্ছে কানাই টেক্সটাইল থেকে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি, তো তোমাদের সাথে মানে একসাথেই শেয়ার করব। তো এখানে দেখো একবার ছেলের প্যান্ট দেখছি, একবার মানে ড্রেস দেখছি, মানে কোনটা নেব কি করব মানে ভেবে পাচ্ছি না। এর মধ্যে ছেলেটা বলেছে এবার পুজোতে নাকি ড্রেস কিনবে না, আমার জন্য ড্রেস কিনবে না, আমি ড্রেস পরবো না। ভাবতে পারছো সেটা কি সম্ভব? তো যাই হোক, বাজার কলকাতা ঘোরাঘুরি করে এখন এসে পড়েছি আরেকটা বাজার কলকাতায়। কেন বলো তো, রাত বেজে গেছে এখন 10:30, আর একটু একটু করে বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, কিসের shopping করব। তো সোজা এসে পড়েছি আমার বাড়ির কাছাকাছি যে বাজার কলকাতাটা, মানে যেখানে আমি সবসময় বাজার করি, এখানে কালেকশন কিন্তু খুবই ভালো আছে। আমার ফট করে মনে পড়েছে, আমার বরকে বললাম যে চলো বাড়ির কাছাকাছি যে মলটা আছে বাজার কলকাতা, সেখানে চলো। তো এখানে এসে দেখলাম যে মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে বাচ্চাদের, মানে খুব ভালো লেগেছে। তো এখান থেকেই আমরা নিয়ে নেব বা নিয়ে নিলাম। আর মানে এখানে 10:30 বেজে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে যাওয়ার একটা তাড়া আছে, বুঝতেই পারছো। তো সারা মানে শহর ঘুরে এসে আর বাড়ির কাছাকাছি মলটার মধ্যে পেলাম, এটাই মানে অবাক লাগছে। তো যাই হোক, প্রথমে এখানে দেখলে বোধহয় ভালো হতো। আর এখানে এসে দেখো একদম ফুল ফাঁকা, কেউ নেই, শুধু আমরাই আছি। মানে shopping করতে ভীষণ মজা লাগছে। কেন বলো তো, সন্ধ্যের টাইমটার মধ্যে অনেকটা ভিড় হয়, কিন্তু মানে এখন তো রাত অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ বন্ধ করেনি, সেটাই আমাদের জন্য ভাগ্য। তো যাই হোক, এখান থেকে উঠিয়ে নিলাম তিন ভাইয়ের জন্য তিনটা ড্রেস। এখন আমার বরমশাইয়ের জন্য দেখছে। তো এবার এখান থেকে সোজা চলে যাব ঘরে। আর ঘরে যেতে যেতে কয়টা বেজেছে জানো বন্ধুরা? 11টা বেজেছে। ভাবতে পারছো? বরমশাই থাকাতে 11টা বাজালাম, না হলে কিন্তু আমি একা আসলে ভুলেও মানে এত সময় হতো না, আর আমি যেতামই না। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কেনাকাটা করেছি, সব কিছু তোমাদের সাথে একটা পরবর্তী আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে এ পর্যন্তই থাক, আর বাড়াবো না ভিডিওটা। তো আজকের জন্য এতটুকু। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।